আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো সকালবেলা রেডি হয়ে চলে গেলাম বাজারের উদ্দেশ্যে, কারণ আজকে আমি বেশ অনেক কিছু বাজার করব। তো প্রথমে চলে আসলাম এই মাছ বাজারে। এখানে বিভিন্ন রকমের বিভিন্ন সাইজের ইলিশ মাছ আছে। তো এখান থেকে আমি কিছু ইলিশ মাছ নিলাম। এরপরে চলে গিয়েছিলাম অন্য একটা মাছের দোকানে, সেখান থেকে আমি কিছু মাছ কিনব। তো এখানে ছিল এই তো পাবদা মাছ, পাবদা মাছ, তার পাশে আছে চিংড়ি মাছ। পাবদা মাছ কিনলাম আর এখান থেকে নিয়েছিলাম চিংড়ি মাছ। এখানে আছে বিভিন্ন রকমের ছোট মাছ। এই মাছ বাজারটা কিন্তু বেশ অনেক বড়। এখানে বিভিন্ন রকমের মাছ পাওয়া যায়, কারণ মাছ বাজারটা বিশাল বড়। যে যেরকম চায় সেরকমই মাছ এখান থেকে নিতে পারবে। এরপরে চলে গিয়েছিলাম আমি শুটকির দোকানে। এখানে বিভিন্ন রকমের শুটকি আছে, যে যত রকমের শুটকি চায় সব রকমের। যারা শুটকি লাভার একমাত্র তারাই এই শুটকির টেস্ট এরকম সেটা জানে। তো এখান থেকে আমি শুটকি মাছ কিনে বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। বাসা বাসায় যাওয়ার সময় এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে বাসায় চলে আসলাম। তো দেখা যা দেখেন আমি কী কী মাছ কিনে নিয়ে আসছি। এটা হচ্ছে এই ইলিশ মাছগুলি কিনলাম, এটা বড় সাইজের আর এটা হচ্ছে মাঝারি সাইজের। আর এই যে পাবদা মাছ, আর এখানে ছিল ছোট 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 ইলিশ মাছ, আর এখানে আছে লোট্টা শুটকি, ছোট মাছ, আর আছে চিংড়ি মাছ। এই সব মাছগুলি আমি আর আমার মা সুন্দর করে কেটে ধুয়ে বেছে ফ্রোজেন করেছিলাম। আর এটা হচ্ছে একটা বড় রাজহাঁস, যেটা আমার বড় বোন সুন্দর করে বেছে পুড়ে কেটে পরিষ্কার করে দিয়েছিল। এই সবগুলি আমি সুন্দর করে ফ্রোজেন করে নিয়ে আসছি, কারণ আমি দেশের বাহিরে যাব আমার হাজব্যান্ডের কাছে। তো সব কিছু নিয়ে সবাইকে বিদায় দিয়ে চলে আসলাম হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। আমার সাথে আমার বাবা, আমার মা, আমার বড় ভাই আর আমার ভাগিনা আসছে আমাকে বিদায় জানানোর জন্য। এখানে কেউ আসে তার প্রিয়জনকে বিদায় দেওয়ার জন্য, আর কে আসে তার প্রিয়জনের সাথে মিলিত হওয়ার জন্য। তো সেরকমই আমার প্রিয় মানুষগুলি আমাকে এখান থেকে বিদায় দিয়েছিল। তাদের সাথে বিদায় নেওয়ার পর আমি ভিতরে চলে গেলাম। আর ভিতরে সব প্যাকেজটা প্যাকিং করে র্যাপিং করে চেকিংয়ে দিয়ে আমি ইমিগ্রেশনে দাঁড়িয়েছিলাম। আর এখানে এই বেবিটা আর বেবির আম্মু আমার সাথে এই সফর সঙ্গী হয়েছিল। এখানে আমাদের ইমিগ্রেশন শেষ করে এয়ারপোর্টের ভিতরে হাঁটাহাঁটি করছিলাম আর আশেপাশটা দেখছিলাম।
এখানে বিভিন্ন রকমের দোকান আছে, সব কিছুই কিনতে পাওয়া যায়, কিন্তু জিনিসের প্রচুর দাম। তো এখান থেকে আমরা হাঁটাহাঁটি করছিলাম আর তারপর আমরা ওয়েটিং রুমে চলে গেলাম। এই যে এই বিমানটায় করে আমরা যাব ঢাকা টু দাম্মাম, আমার প্রিয় মানুষটার কাছে। তো এখানে আমরা সবাই মিলে এই ওয়েটিং রুমে অপেক্ষা করছিলাম। সবাই অপেক্ষা করছিল তারা তাদের গন্তব্যে যাওয়ার জন্য। এখানে অনেক মানুষ ছিল আর আমাদের বিমানটাও কিন্তু বেশ বড় ছিল। তো আমি এখানে মিডলে বসেছিলাম, যার জন্য আশেপাশে আমি কিছু দেখতে পাইনি। জানালার পাশে বসলে সব কিছু দেখা যায়। তো এই যে মনিটর আমাদের স্বাগত জানালো। সবাই বিমানে উঠছিল, যে যে যার যার সিট খুঁজছিল, যার যার ব্যাগেজগুলি উপরে ড্রয়ারে রাখছিল। তো প্রায় এক ঘন্টা জার্নি করার পর আমাদেরকে দুপুরের লাঞ্চ খেতে দিল। আমাদের বিমানটা ছেড়েছিল দুপুর তিনটার দিকে আর আমাদেরকে খাবার খেতে দিয়েছিল চারটা দশে। তো এখানে দিয়েছিল একটা ব্রেড, বাটার, এটা ছিল একটা পায়েস আর সালাদ, আর মেন কোর্সে ছিল চিকেন, আর সবজি আর ভাত। তো সব খাওয়া দাওয়া শেষ করে বসেছিলাম। আর এখানে একটা মনিটর ছিল, মা আসার সময় বলেছিল মনিটরে কিছু দেখবে না, তাই আমার মায়ের দোয়াটাই কবুল হয়েছিল। মনিটরটা নষ্ট ছিল, যার জন্য মনিটরে আমি কিছু দেখতে পাইনি। তো কী করার আছে, একবার আশেপাশে দেখছিলাম আর আমার ব্যাগটা নিয়ে বসে বসে ব্যাগের হ্যান্ডেল দিয়ে খেলা করছিলাম। এই তো মনিটর আছে, রিমোট আছে, কিন্তু দেখতে পাচ্ছি না। সন্ধ্যা বিকালের নাস্তায় আমাদেরকে এই জুস আর হচ্ছে এই পিনাটটা দিয়েছিল। জুসটা একদম বাজে ছিল। তো আল্লাহর রহমতে আমরা দাম্মাম এয়ারপোর্টে চলে আসলাম। এখানে ইমিগ্রেশন শেষ করে বের হয়ে যে যে যার যার গন্তব্যে ছুটছিল, আমিও ছুটছিলাম আমার গন্তব্যে, কারণ আমার প্রিয় মানুষটা এখানেই বাইরে অপেক্ষা করছে। তো আমার ব্যাগ নিয়ে সামনের দিকে এগোচ্ছি, কারণ সামনে আমার ব্যাগটা নিতে হবে। এই তো বেল্টের মধ্যে সবার ব্যাগ ঘুরছে তো ঘুরছে। প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট অপেক্ষা করার পর আমি আমার ব্যাগটা খুঁজে পেলাম।
অপেক্ষা করার পর আমি আমার ব্যাগেজগুলি খুঁজে পেয়েছিলাম।
আর এইখানে আমার সফরসঙ্গী সেই আপুটার সাথে বিদায় নিলাম। বিদায় নিয়ে বেরোয় গেলাম বাহিরে, কারণ বাহিরে আমার প্রিয় মানুষটা আমার জন্য অপেক্ষা করছে। তো আমার প্রিয় মানুষটা আমাকে একটা সুন্দর কেক আর ফুল দিয়ে বরণ করে নিয়েছিল, এই কেকটা আর এই ফুলগুলি দিয়ে। তো আমার এই যাত্রাটা কেমন হয়েছে জানাবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।